নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং সাবেক সরকারি দল আওয়ামী লীগের সন্ত্রাসী হামলা যেন রাষ্ট্রকেই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা চালিয়েছে ভয়ঙ্কর তাণ্ডব, রাস্তা অবরোধ, গাড়ি পুড়ানো, সভামঞ্চ ধ্বংস। এই ভিডিওতে জানব আসল ঘটনা, ব্লকেড ও হামলার শুরু। ষোলই জুলাই গোপালগঞ্জ, প্রথম আলো ছাড়ার আগেই শুরু হয় গুন্ডামি। নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা গাছ কেটে প্রধান সড়ক অবরোধ করে। এনসিপির মিছিল আটকে দিয়ে নেতাকর্মীদের বহরে ইটপাটকেল ছোড়ে। এটা ছিল পূর্বপরিকল্পিত হামলা, এমনটাই দাবি এনসিপির নেতাদের। ইউনো ও পুলিশের গাড়ি ভাঙচুর। এনসিপির নেতাদের গাড়ি বহরে হামলা করে একটি গাড়ি ভাঙচুর চালায়। পুলিশের গাড়ি এবং নির্বাহী কর্মকর্তার ওনো গাড়িও রেহাই পায়নি, ভাঙচুর করা হয়। পুলিশের পক্ষ থেকে ওসি মীর মোর সাজেদুর রহমান বলেন, আতাউর রহমান পিয়ালের অনুসারীরা আমাদের গাড়িতে আগুন দিয়েছে এবং সভা ভাঙচুর করেছে। মিস্টার রহমান আরও দাবি করেন, এখন আইন শৃঙ্খলা পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। ওই ঘটনার পর পুলিশের অতিরিক্ত ফোর্স এবং আর্মির টহল ফোর্স মোতায়েন করা হয়েছে বলে জানা যায়। মঞ্চ ভাঙচুর ও বিস্ফোরণ। গোপালগঞ্জ পৌর পার্কে মঞ্চ তৈরি হয়েছিল শান্তিপূর্ণ বক্তব্যের জন্য, কিন্তু সেখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা হামলা চালায়। মাইক, ব্যানার, চেয়ার ভাঙচুর, এমনকি মঞ্চের পাশেই ককটেল বিস্ফোরণ ঘটায়। প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান, সেখানে পুলিশ উপস্থিত ছিল, কিন্তু তাৎক্ষণিক কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। এনসিপি নেতাদের বক্তব্যে নাহিদ ইসলাম, এনসিপি কনভেনার বলেন, স্বৈরাচারী শাসন আমরা নামিয়ে দিয়েছি। আমরা বিচারভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই। ধর্ষণ, লুটপাট, দখলের জায়গা থাকবে না। হাসনাত আবদুল্লাহ, দক্ষিণের প্রধান সংগঠক, লিখেছেন, খুব শিগগির দেখা যাবে হত্যাকারীরা মুক্ত আর বিপ্লবীরা জেলে। যারা বাতাস বন্ধ করতে চায় তাদের মুখেই আগুন লাগুক। সার্জিস, উত্তরের প্রধান সংগঠক বলেন, ন্যায় প্রতিষ্ঠা ও গণতন্ত্রের জন্য এনসিপির প্রচেষ্টা, তাই সর্বস্তরের মানুষকে এনসিপির পাশে থাকার আহ্বান জানিয়েছেন। হামলা, ভাঙচুর ও বাধাদানের পরও গোপালগঞ্জে মুজিববাদ মুর্দাবাদ স্লোগানে সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ সময় দলটির অন্যান্য নেতারা গোপালগঞ্জে মুজিববাদের কবর রচনারও অঙ্গীকার ব্যক্ত করেন। প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ নীরবতা। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশ ছিল ঘটনাস্থলে, তবু তারা দাঁড়িয়ে দেখেছে ছাত্রলীগের হাতে পুলিশ ইউএনওর গাড়ি ভাঙা ও আগুন লাগানো। প্রশ্ন উঠছে, গোপালগঞ্জে আওয়ামী লীগ ও ছাত্রলীগ কতটা শক্তিশালী? ইউএনও ও পুলিশের গাড়িতে হামলার ঘটনায় পুলিশের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে তা নিয়ে চলছে সংশয়। পরবর্তী কর্মসূচি এনসিপির হুঁশিয়ারি। হামলা ভাঙচুর বাধার পরও গোপালগঞ্জে এনসিপির মুজিববাদ মুর্দাবাদ স্লোগান। এই বর্বরতার জবাব দিতে এনসিপি ঘোষণা দিয়েছে, পরবর্তী কর্মসূচি হবে গণ আন্দোলনের রূপে। গণতন্ত্র ফেরাতে পরাজিত শক্তির সন্ত্রাসীদের প্রতিহত করার জন্য এনসিপিকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন এনসিপি নেতারা। এনসিপি আহ্বান জানিয়েছে যার যার এলাকায় প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিতে।
উপসংহার ও কল টু অ্যাকশন। পুলিশের গাড়ি পুড়ে গেলে, মঞ্চ ভাঙলে এটা কার পক্ষে যায়, আর কারা তাতে লাভবান হয়? নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ও যুবলীগের সন্ত্রাস এখনও থেমে নেই। বাংলাদেশের বিভাজনের রাজনীতি উস্কে দিতে একটি বিদেশি গোষ্ঠীর প্রচেষ্টা থেমে নেই। তাই মূলধারার রাজনৈতিক দল বনপ, নখপ, জামায়াত ইসলামী গুলোর উচিত কাদাছোড়াছুড়ি বন্ধ করে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে দাঁড়ানো।